বিয়ে বাড়ি থেকে ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক মহিলার। ঘটনাটি ঘটেছে পুরশুড়ার হরিণখোলায়। মৃত মহিলার নাম সরমা সাঁতরা। পুরশুড়ার ধাপধারা গ্রামের বাসিন্দা ওই গৃহবধূ। জানা গেছে, ওই মহিলা তার ছেলে ও ছেলের বন্ধু তিনজনে একটি বাইকে বিয়ে বাড়ি থেকে ফিরছিলেন। সেই সময় আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে বাইক চালক। তারপর বাইকে থাকা তিনজনই পড়ে যায় রাস্তায়। ছেলেটির বন্ধুই বাইকটি চালাচ্ছিল বলে জানা গেছে। দুর্ঘটনার সাথে সাথে স্থানীয়রা এসে তাদের উদ্ধার করে। পরে পুলিশের গাড়িতে করে ওই মহিলাকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
ঘটনা হচ্ছে, আমরা বিয়ে বাড়ি আসছিলাম, এবার বিয়ে বাড়ি বাস চলে যাওয়াতে আমরা বাড়ি ফিরছিলাম। আস্তে আস্তে ছিলাম, বড় মা লড়ে উঠেছে তো আর ব্যালেন্স হারিয়ে গেছে, এবার সামলাতে না পেরে এবার পড়ে গেছে। হচ্ছে হরিণখোলায় যে স্টোরটা নেই, স্টোরটার সামনে। হাবদা থেকে ওই বিয়ে বাড়ি গেছিলাম হরিণখোলা আসার পথে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three.
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।